এটা কিন্তু ককশিট না, এর ভিতরটাই আপনার বাচ্চা ওঠার পরে অনেক সময় কিন্তু ককশিটে ঠুকরায় তারা। এর এখানে কিন্তু আর্ট পেপার মারা আছে, আর্ট পেপার। আপনারা চাইলে আর্ট পেপারের পরিবর্তে পিভিসি পেপার নিতে পারেন। পিভিসি পেপার নিলে তার ওখানে হয়তো আরও এক দেড়শো টাকা দাম বাড়বে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের ভিডিওতে কিন্তু আপনাদের সঙ্গে আমি কথা বলবো একটি সম্পূর্ণ AC DC LED incubator নিয়ে। যে ইনকিউবেটরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ইনকিউবেটরটা আমার কাছে সবচেয়ে ছোট মানের ইনকিউবেটর। তবে এই ইনকিউবেটরও আপনি পঞ্চাশ থেকে ষাটটা দেশি মুরগির ডিম খুব ভালোভাবে দিতে পারবেন ইনশাল্লাহ। ইনকিউবেটরটা কিভাবে তৈরি করা হয়েছে, কি কি সুবিধা আছে, সব কিছু আপনাদের সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত শেয়ার করবো ইনশাল্লাহ। সুন্দর যে বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূলত একটি ককশিটের বক্স। তো বন্ধুরা, এই বক্সটির মাপ হচ্ছে উনিশ ইঞ্চি বাই তেরো ইঞ্চি। উনিশ ইঞ্চি লম্বায় থাকলেও আর কিন্তু তেরো ইঞ্চির একটু কম আছে। তো আমরা একেবারে প্রথম থেকে শুরু করি। বক্সটার চারি সাইডে কিন্তু খুব সুন্দর কালারের টেপ পেঁচানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাল এবং সবুজ কালারের টেপ পেঁচানো হয়েছে, যেটাতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। টেপ পেঁচালে মূলত তিনটা সুবিধার কথা আমি বলে থাকি। প্রথমত হচ্ছে বক্সটা কিন্তু অনেকটা মজবুত হয় এবং সেক্ষেত্রে দীর্ঘদিন সময় ধরে কিন্তু বক্সটা আপনি ব্যবহার করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে যদি আপনি একটু খোলামেলা জায়গায় দেখেন যেখানে আপনার হাঁস বা মুরগি আছে, তারা কিন্তু এই যে ককশিটের সাদা অংশ থাকলে সেটা কিন্তু তারা ঠুকরে ঠুকরে নষ্ট করে ফেলে, মানে সেই যে সমস্যাটা কিন্তু এখানে আর হবে না। হাঁস মুরগিতে কিন্তু এটাতে ঠোকরাতে পারবে না, কেননা সাদা অংশটা দেখা যাচ্ছে না। আর তৃতীয়ত সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে ককশিটের যে সৌন্দর্য সেটা কিন্তু বেড়ে যায়। তো এই মেশিনটা তৈরি করা হয়েছে কিন্তু সবচেয়ে জনপ্রিয় একটা সার্কিট বলতে গেলে এই দিক থেকে, কেননা কম দামের ভিতরে সবচেয়ে জনপ্রিয় সার্কিট হচ্ছে ডব্লু বারোশো নয় এবং সার্কিটটা কিন্তু AC DC circuit. W বারোশো নয় সার্কিট দিয়ে কিন্তু মেশিনটা করা হয়েছে। তবে অনেকে ডব্লু বারোশো নয় শুনে একটু অন্যরকম ভাবতে পারেন যে ডব্লু বারোশো নয় তো আসলে খুব একটা ভালো সার্কিট না। হ্যাঁ, মাঝে কিন্তু বেশ কিছুদিন প্রায় তিন চার বছর কিন্তু ভালো মানের সার্কিটটা বাংলাদেশে আসেনি। তবে এখন যে সার্কিটটা ব্যবহার করা হয়েছে এই সার্কিটটা কিন্তু খুবই ভালো মানের সার্কিট। আপনারা ভিডিওর মধ্যে খেয়াল করবেন সাঁইত্রিশ পয়েন্ট দুইয়ে কিন্তু মেশিনটা চালু হয়েছে এবং সাঁইত্রিশ পয়েন্ট সাতে কিন্তু অফ হবে। নর্মাল সার্কিটগুলো যেটা হয় যে কিছুক্ষণ অফ থাকে এইখানে, এরপরে একবারে আপনার দুই তিন পয়েন্ট এক একবারে ওঠে। এখানে কিন্তু খুবই স্মুথলি, আমি যদি সামনের লাইটটা বন্ধ করে দিই দেখেন খুবই স্মুথলি দুই তিন চার পাঁচ এভাবে উঠছে। এরপরে হচ্ছে আপনার ছয় এবং সাতে গিয়ে ছয় উঠছে, সাতে গিয়ে মেশিনটা বন্ধ হয়ে যাবে। আপনার মেশিনের ভিতরে তাপটা অ্যাকুরেট আছে কিনা সেটা দেখার জন্য আপনার আলাদা কোনো কিছুই করা লাগবে না ইনশাল্লাহ। আমি যে হিউমিডিটি মিটারটা দিয়েছি, এই হিউমিডিটি মিটারের উপরে দেখেন আমি লিখে দিয়েছি এখানে তেত্রিশ পয়েন্ট ছয়, অর্থাৎ সর্বোচ্চ তেত্রিশ পয়েন্ট ছয় তাপমাত্রা।
এই কর্নারে থাকবে। এইখানে কিন্তু সঠিক দেখায় না, এটা আমার যে বড় এক্স এম আঠারো সার্কিট আছে সেই সার্কিটের সঙ্গে ক্যালিব্রেশন করে তারপরে কিন্তু এখানে দিয়েছি। এখন কিন্তু মেশিনটা বন্ধ আছে, এইখানে আপনার তেত্রিশ পয়েন্ট তিনে চলে আসছে, অর্থাৎ তেত্রিশ পয়েন্ট ছয়। এছাড়া আপনার নিচে নিচে ধরেন দশমিক পাঁচ এখানে কমে আসতেছে এবং উপরে আপনার সাঁইত্রিশ পয়েন্ট সাতে উঠতেছে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু কারেন্টটা চলে গেছে আমার এলাকায়, এখানে আইপিএস এর ব্যবস্থা নাই। তো যাই হোক, মূলত বিষয়টা আমি আপনাকে পরিষ্কার করতে পেরেছি যে এখানে আপনার তেত্রিশ পয়েন্ট ছয় থাকবে সর্বোচ্চ এবং নিচে আপনি তেত্রিশ পয়েন্ট দুই তিন চার পাঁচ এরকম থাকতে পারে, কোনো অসুবিধা নেই। বাইরেরটা তো মোটামুটি, বাইরে আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে এখানে ব্যবহার করা হয়েছে সবচেয়ে ভালো মানের যে লাইট অনের অ্যাডাপ্টার, সেটাই কিন্তু ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, ভিতরটা আমরা দেখব। এইখানের বলি, এইখানের যে আর্দ্রতা মিটারের সেন্সরটা কিন্তু এমনভাবে সেট করা হয়েছে, যখন আপনি ঢাকনাটা লাগাবেন একেবারে ডিমের উপর বরাবর থাকবে, উপরে ছাড়া আপনার এক দুই সুতা বা সর্বোচ্চ এক কলম ফাঁক থাকবে। এখানে কিন্তু সুন্দর করে আপনার প্যাকেজিং টেপ দিয়ে দেওয়া হয়েছে যাতে ভিতরে জলীয় বাষ্প গিয়ে এই যে আর্দ্রতা মিটারটা নষ্ট না করে। অনেকের কিন্তু এই সমস্যাটা হয়েছে, দ্রুত সময়ের ভিতরে আর্দ্রতা মিটারটা নষ্ট হয়ে গেছে। এর কারণ হচ্ছে নিচে কিন্তু আপনার ভিতরে কিন্তু একটা জলীয় বাষ্প তৈরি হয়, বিশেষ করে যখন ভিতরে পানি দেওয়া লাগে। আরেকটা বিষয় বলে রাখি যে আপনারা ভিতরে পানি দিবেন কখন। এইখানে দেখেন এই সাইডে টিক মারা আছে, অর্থাৎ আর্দ্রতাটা কিন্তু সঠিক দেখাচ্ছে এই মিটারে। সেক্ষেত্রে আমি যেটা করি, পঞ্চাশের নিচে আসলে আসলে আর্দ্রতা বাড়ানোর চেষ্টা করি এবং ষাটের উপরে বা সত্তরের উপরে গরমের সময় যদি সত্তরের উপরে চলে যায় তখন কিন্তু কমানোর চেষ্টা করি, এর বাইরে কিন্তু আর কিছু না। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কিন্তু কারেন্টটা চলে আসছে। তো এখন আমরা ভিতরটা দেখি। দেখেন খুবই সুন্দর করে এখানে হচ্ছে আপনার চারটা ডিসি বাল্ব ব্যবহার করা হয়েছে। সাধারণত আমরা দেখি অনেকেই যেরকম ছোট একটা বক্সে এক সাইডে পঁচিশ ওয়াটের একটা বাল্ব ব্যবহার করে। তো এক সাইডে পঁচিশ ওয়াটের একটা বাল্ব যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে যেটা হয় খুব দ্রুত সময় তাপ উঠে যায় এবং ওভারহিট হওয়ার সম্ভাবনা থাকে। আমার মেশিনগুলোতে আলহামদুলিল্লাহ ওভারহিট খুবই কম হয়। তারপরও যদি ওভারহিট হয় আপনারা ঢাকনাটা একটু ফাঁকা করে রাখবেন। আর যদি উন্নত সার্কিট নেন সেক্ষেত্রে ওভারহিট বাহির করার অপশান থাকবে। এখানে যে ফ্যানটা ব্যবহার করা হয়েছে ফ্যানটার যে নির্দিষ্ট গতি আছে সেরকমই কিন্তু ব্যবহার করা হয়েছে, ঠিক যেমনটা লাগবে, খুব জোরে না। মানে অনেকেই কিন্তু অনেক হাই স্পিড ফ্যান ব্যবহার করে, এটার প্রয়োজন নেই এখানে। আবার একেবারে লো স্পিডও কিন্তু প্রয়োজন নেই, ঠিক যেমনটা প্রয়োজন তেমনটাই কিন্তু অনেকগুলো ফ্যান বেছে বেছে তারপরে হচ্ছে এখানে সেট করা হয়েছে। এবং আপনাদের অনেকের প্রশ্ন যে ডিসি বাল্বগুলো কেন আমি হোল্ডার ছাড়া ব্যবহার করি। ভাই ডিসি হোল্ডার সবচেয়ে ভালো মানের একটা হোল্ডারের দাম একশো ষাট টাকা।
তো সেই হোল্ডারগুলোতেও কিন্তু মরিচা আসে, যে কারণে দ্রুত সময় কিন্তু নষ্ট হয়ে যায়। আমি এটা সোল্ডারিং করে ব্যবহার করি, এটা কিন্তু আপনার পরিবর্তন করা একেবারে সহজ। আর আমি সাধারণত প্রত্যেকটা মেশিনের সঙ্গে কিন্তু মিনিমাম একটা করে ডিসি বাল্ব এক্সট্রা দিয়ে দেই এবং আল্লাহর রহমতে এই বাল্বগুলো কিন্তু কাটে না দ্রুত। এখানে আপাতত আমার মেশিনটা এখানে নেই, একটু দূরে নিয়ে গেছি। আমার মেশিনে কিন্তু গত ছয় বছর রানিং, ওর ভিতরে এমন বাল্বও আছে যেটা ছয় বছর চলতেছে, হয়তো দু একটা কাটছে, মাঝে মধ্যে পরিবর্তন করেছি। এবং এটা আপনারা যদি না পান এলাকায়, সেক্ষেত্রে কোথায় পাবেন আমি বলে দেবো। তারপরে যদি না পান তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই সাইডে কিন্তু একটা রিলে ব্যবহার করা হয়েছে, যেটাকে বলা হয় যে আপনার পাঁচ ডালের রিলে বা পাঁচ খুঁটির রিলে, অনেকে এরকম বলে, পাঁচ পিনের রিলে মূলত। এই রিলের মাধ্যমে কিন্তু এই সার্কিটটা, এই মেশিনটা সম্পূর্ণ এসি ডিসি, অর্থাৎ আমরা সাধারণত দেখি অন্য অন্য মেশিনগুলোতে এসি বাল্ব একটা চলে এবং কারেন্ট চলে গেলে ডিসি বাল্ব চলে, এবং এইটা কিন্তু অনেক ব্যবসায়ীদের একটা মনে করেন যে কাস্টমারদের বোঝানোর জন্য জাস্ট একটা পদ্ধতি আর কি, যে একটা ডিসি বাল্ব দিয়ে দেয়, সেক্ষেত্রে ফ্যান চালু থাকে না। এরকম কিন্তু আমি দেখছি যে একটা ডিসি বাল্ব জ্বলে কারেন্ট চলে গেলে এটা হলো সান্ত্বনা পুরস্কার, ওটাতে আসলে তেমন কোনো কাজ হয় না। দ্বিতীয়ত হচ্ছে কারেন্ট থাকা অবস্থায় যদি আপনার এসি বাল্ব চলে এবং কারেন্ট চলে গেলে যদি ডিসি বাল্ব জ্বলে, সেক্ষেত্রে কিন্তু ভিতরের তাপমাত্রাটা অ্যাডজাস্ট থাকে না। এটা আমার পরীক্ষিত, যে যাই বলুক না কেন। তো সেক্ষেত্রে আমি কি করি, আমি কিন্তু কারেন্ট থাকা অবস্থায়ও ডিসি বাল্বটা চালাই এবং কারেন্ট চলে গেলে তখনও কিন্তু ডিসি বাল্বটা অটোমেটিক চালু হয়। যেহেতু এখন বৃষ্টির সময় আমার একটা ছোট্ট সোলার আছে, সোলার দিয়ে আমি কিন্তু মাঝে মাঝে বহু ভিডিওতে দেখিয়েছি এই পাশটা অ্যাডাপ্টারের লাইনটা খুলে অটোমেটিক কিন্তু ব্যাটারি থেকে কানেক্ট হবে। দেখেন সব সময় যারা আমার কাছ থেকে মেশিন নিয়েছেন এর আগে এবং যারা নেবেন প্রত্যেকের ক্ষেত্রে বলে রাখি, এই সার্কিটের নিচে দিয়ে যে তারটা আসে এই তারটাতে আপনারা অ্যাডাপ্টারের লাইনটা দিবেন এবং ডান সাইড দিয়ে যে তারটা আসে বা পাশ দিয়ে যে তারটা আসে এইখানে আপনারা ব্যাটারির লাইনটা দিবেন। তো সব মিলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম। আমার জানা মতে সেন্সরের বিষয়টা আসি। সেন্সরটা হচ্ছে অনেক মেশিনে আমি কিন্তু ওপর থেকে দেই, যেগুলো দেওয়া যায় আর কি। এই মেশিনগুলো ওপর থেকে সেন্সর দেওয়া যায় না, আমি যেখানেই দিই না কেন সেন্সরটা দেখেন মাঝ বরাবর, একেবারে মেশিনের মাঝ বরাবর দিয়েছি এবং সেন্সরটা এমন জায়গায় ফিট করছি যাতে ডিমের উপর বরাবর থাকে। অনেকে অনেক উপরে সেট করে, এখন আপনার নির্দিষ্ট তাপ দরকার তো ডিমে, আপনি যদি উপরে সেট করেন ডিমে তো আর সেই তাপ পাবে না। অনেকে অনেকভাবে সেট করে, কার রেজাল্ট কেমন সেটা আমি জানি না, তবে আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে যারা নিয়েছে অনেকের রেজাল্ট, বেশিরভাগ মানুষের কিন্তু রেজাল্ট ভালো। একেবারে সবাই যে হান্ড্রেড পার্সেন্ট ভালো এটাও আমি বলতেছি না, দুই একজনের কিন্তু হয়নি, এটা হচ্ছে তাদের ভাগ্য, আল্লাহ পাক সবাইকে সব কিছু দেয় না আর কি। এখন যদি কেউ দামের কথা জিজ্ঞেস করেন, আসলে অনেক ছোট মেশিন কিন্তু হিসাব করেন, এখানে একটা অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে, একটা সার্কিট ব্যবহার করা হয়েছে, একটা আর্দ্রতা মিটার ব্যবহার করা হয়েছে, এখানে হচ্ছে আপনার একটা ফ্যান ব্যবহার করা হয়েছে, চারটা ডিসি বাল্ব ব্যবহার করা হয়েছে এবং হচ্ছে একটা বক্স ব্যবহার করা হয়েছে। পাশাপাশি আমি যেভাবে মেশিন তৈরি করি এখানে কিন্তু পারিশ্রমিকটা অনেক বেশি। এসি বাল্ব দিয়ে যদি মেশিন তৈরি করেন আমার মনে হয় পনেরো বিশ মিনিটের ভিতরে একটা মেশিন তৈরি করা সম্ভব। আমি আসলে করেছি।
কিন্তু এই ধরনের একটা মেশিন তৈরি করতে গেলে যদি ধারাবাহিকভাবে আপনি কাজ করেন, মিনিমাম দক্ষ একজন মানুষ যদি করে তিন থেকে চার ঘন্টা সময় লাগবে। এইখানে আপনাদের বলি, এটা কিন্তু ককশিট না, এর ভিতরটাই আপনার বাচ্চা ওঠার পরে অনেক সময় কিন্তু ককশিটে ঠুকরায় তারা। এর এখানে কিন্তু আর্ট পেপার মারা আছে, আর্ট পেপার। আপনারা চাইলে আর্ট পেপারের পরিবর্তে পিভিসি পেপার নিতে পারেন। পিভিসি পেপার নিলে তার ওখানে হয়তো আরও এক দেড়শো টাকা দাম বাড়বে। আর পিভিসি পেপারের সুবিধা হচ্ছে এটাতে যদি জল বা পানি পড়ে তাহলে কিন্তু এটা ভিজে যায়, পিভিসি পেপারটা কিন্তু ভিজে না। তো বন্ধুরা, দামের বিষয়টা আপনারা একটু ফোন দিয়ে জেনে নেবেন, কেননা অনেকে অনেক রকম মন্তব্য করেন, অনেক ব্যবসায়ীরা কিন্তু ভিডিও দেখেন, তারা নেগেটিভ মন্তব্য করেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।